আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি অনেক ষাঁড় জাতের গরু। আজকে ষাঁড় জাতের গরুগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করব। আজকের এই হাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন এগুলো অস্ট্রেলিয়ান জাতের গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। চলুন আমরা একটু এই গরুগুলোর দরদাম জানি। ভাই, এটা কি জাতের গরু গো বড় ভাই?
ওই যে গরু
গরু হলো আপনি ভাই, কি জাতের গরু এগুলো? দেশাল না? কয়টা নিয়ে আসছেন গরু? 60টা। ভাই কোথা থেকে আসছেন আপনি? টাঙ্গাইল থেকে। এইগুলো সবগুলো আপনারই? এটা আপনার? এগুলো কিরকম দরদাম হয়েছে কি? দেখুন এই যে দেশাল জাতের গরু, এগুলো আপনাদেরকে দেখাই, একটু আগে দেখাই, তারপর আপনার দরদাম জানাই একটু। ভাই কিরকম দরদাম হয়েছে এগুলো?
এটা 110 12
এটা 110 12, আর ওইটা
40 150।
45 150। এই পাশে শুধু কি ষাঁড় জাতের গরুগুলো এই পাশে থাকে না? ষাঁড় জাতের গরু দেখুন। আর এটার দাম কেমন হয়েছে?
এটা 1 লাখ পর্যন্ত দাম হচ্ছে।
1 লাখ পর্যন্ত দাম হয়েছে না? দেখুন ভাই আসছে সে শুধু টাঙ্গাইল থেকে, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর একটু সামনে দেখাই, দেখি আজকে সারের দাম কেমন যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করি। দেখুন এপাশে আরেকটি সার দেখতে পাচ্ছি, এটা আপনাকে একটু জানাই। কাকার গরু এটা, আমরা একটু দেখবো এটার দাম কেমন যাচ্ছে। কাকা গরু কি একটা নিয়ে আসছেন? বাদান একটা নিয়ে আসছেন? দরদাম হয়েছে কাকা? কেমন হয়েছে কাকা?
30 32।
31 32। আচ্ছা আচ্ছা, এটা কি মানে পালন করার জন্য, মাংসের জন্য কি গরু এটা? এটা কি জাতের গরু? ক্রস না? দেখুন এই যে 1,30,000 35 এটার দরদাম হয়েছে। তো এটা কত হলে বিক্রি করবেন কাকা? এটা কেমন হলে বিক্রি করবেন?
35 36 হলে বেশি।
35 36 হলে বিক্রি করবেন। এটা কি আপনি পালন করেন না আপনি কিনে নিয়ে আসেন? কিনে আনছেন না, মানে আপনারা কিনে নিয়ে আসছেন। দেখুন এই যে এটা 1,35,000 হলে ছেড়ে দেবে। এটা হচ্ছে ক্রস জাতের গরু। আরো কিছু দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন এখানে দেশাল, ক্রস, অস্ট্রেলিয়ান অনেক জাতের গরু এখানে দেখতে পাচ্ছি। দেখুন এই যে একটা কালো আমরা ষাঁড় দেখতে পাচ্ছি, এটা একটু আমার মনে হয় এটা গৃহস্থের গরু। আমরা একটু জানার চেষ্টা করব। বাজান দরদাম হয়েছে কি?
দর দাম তো করবোই
কিরকম হয়েছে?
20,000 20 ভাঙ্গে
1,20,000। আচ্ছা, এটা কি আপনার ওজন কতটুকু হবে এই গরুটার?
কত রকম 4.5 মণ।
4.5 মণ হবে না? দেখুন বন্ধুরা, এটা কি জাতের গরু? ক্রস না? দেখুন এটা হচ্ছে ক্রস জাতের গরু। আমি আপনাদেরকে গরুটা একটু দেখাই, সম্পূর্ণ দেখাই। এটা 1,20,000 পর্যন্ত দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন আপনি? 1,20,000 হলে বিক্রি করে দেবেন না আরো বেশি কিছু? আপনার আইডিয়া কত?
25
25 হলে বিক্রি করবেন। কোন জায়গা থেকে আসছেন আপনি?
ধানতারা।
ধানতারার থেকে আসছেন। আপনি কি এটাকে পালন করেন আপনি পাইকার কিনে নিয়ে আসছেন? দর্শক, আরো আমরা আপনাদেরকে দেখাই আজকের এই দেওহাটা গরুর হাট থেকে ষাঁড়ের দরদাম, ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করছি। দেখুন এই পাশে যত আছে সবগুলো ষাঁড় জাতের গরু। দেখুন এই ছিল আজকে, আরো আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে ষাঁড় জাতের গরুগুলো নিয়ে। অনেক গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছে, ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। চলুন এই পাশে কয়েকটা গরু আছে, আমরা দেখাই আপনার। এগুলো দেশি জাতের গরু। দেখুন আপনারা এখানে একটু দরদাম জানার চেষ্টা করি। বড় ভাই, গরু আপনি নিয়ে আসছেন? এগুলো আপনার? আমরা দেখুন এখানে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি দেশি জাতের। এগুলো তো দেশি তাই না বড় ভাই? এগুলো ক্রস না দেশি? দেশি না? দেখুন এই যে অনেকগুলো গরু নিয়ে আসা হয়েছে, প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা গরু। দেখুন এগুলো দরদাম হয়েছে না বড় ভাই? একটু কথা বলতে পারবো? দেখুন বড় ভাই অনেকগুলো গরু নিয়ে আসছে। কিরকম দরদাম হয়েছে এগুলোর? মানে এই যে এটার সাদাটার 1.10, আর এই যে কালোটা? আচ্ছা, এরকম দামি আর কি, যেগুলো ওই যে বড়গুলো, ওই বড়গুলো 1.70 না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এই ছিল আজকের গরুর হাটের তথ্য যে ষাঁড় জাতের গরুগুলো কেমন দরদাম যাচ্ছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, আমরা এটা একটু জানানোর চেষ্টা করবো। বড় ভাই, গরু কি আপনার? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন? দুইটা। এটা কি আপনি পালন করেন আপনি কিনে নিয়ে আসছেন? কিনে নিয়ে আসছেন। কোন জায়গা থেকে আসছেন? টাঙ্গাইল ভুয়াপুর থেকে। দেখুন একটা, এটা অস্ট্রেলিয়ান জাতের তো না? এটা অস্ট্রেলিয়ান জাতের একটা গরু নিয়ে আসছে, দুইটা নিয়ে আসছিল বড় ভাই। আমরা একটু জানার চেষ্টা করবো এটার কতটুকু মাংস হতে পারে। ভাই, এটা কিরকম মাংস হবে? এটা কেমন মাংস হবে আপনার আইডিয়া? 5 মণ হবে। আচ্ছা, এটা মানে আপনার দরদাম হয়েছে কতটুকু? 1,20,000 টাকা। দর্শক শুনতে পারলেন যে এটার 5 মণের মতো মাংস হবে। এটা 1,20,000 টাকা দাম হয়েছে এটার। এরকম আপনার দেওহাটা হাটে আসলে আপনাদের মানে মাংসের গরু, গাভী গরু, সব ধরনের গরু এই হাটে পাবেন। আমি চেষ্টা করলাম যে আজকে এই হাটটা আপনাদেরকে ষাঁড় জাতের গরুগুলোর দরদাম জানানোর জন্য, কি জাতের গরুগুলো কেমন দাম যাচ্ছে। এই দেখুন এখানে একটা ষাঁড় জাতের গরু দেখতে পাচ্ছি। এই যে আরো গরু নিয়ে যাওয়া হচ্ছে, ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অনেক গরুগুলো। এখানে একটা মিডিয়াম সাইজের গরু দেখতে পাচ্ছি, দেখুন সুন্দর। আর এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি। মুরব্বী কেমন আছেন বাজান? একটা নিয়ে আসছেন গরু? ছয়টা নিয়ে আসছিলেন, আছে আর একটা, দুইটা আছে আর। আচ্ছা, এটা কি জাতের, ক্রস নাকি না? ক্রস না? দেখুন এই যে আরেকটা ক্রস জাতের গরু দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে, এটা কেমন মাংস হবে মুরব্বী?
4 মণ হবে। এই যে একটা গরু, আপনারা ক্রস জাতের গরুটা দেখতে পাচ্ছেন, এটা 4 মণের মতো মাংস হবে। দরদাম হয়েছে বড় বাজান? 1,20,000 বলে। আচ্ছা, আপনার আইডিয়া কতটুকু?
আমার 25।
1,25,000 হলে ছেড়ে দেবেন। দেখুন, এই যে আমি আপনাদেরকে একটা গরু দেখালাম, এটা 1,20,000 দাম হয়েছে, 25 হলে উনি ছেড়ে দিবে। কেমন লাগলো বন্ধুরা আজকে আপনাদের এই গরুর হাট থেকে আমি নুরনবী হাসান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি দরদাম। আশা করি যে আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। দেখুন, এই যে আরেকটি গরু নিয়ে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আরেকটু জানবো এই হাটের হাসিল সম্পর্কে, একটু জানার চেষ্টা করবো যে হাটে হাসিল কেমন না হয়। মুরব্বী, গরু কি একটাই নিয়ে আসছেন বাজান? আচ্ছা আচ্ছা, এটা তো দেশাল না? আচ্ছা, দেখুন দেশাল জাতের একটা ষাঁড় আপনাদের দেখাচ্ছি। এটা কেমন মাংস হবে? এটা 4.5 হবে না?
4.5।
দরদাম হয়েছে বড় ভাই?
দরদাম হয়েছে 110।
কেমন হয়েছে? 1,10,000 হয়েছে। আচ্ছা, এই হাটের হাসিল কেমন? হাসিল কত? 1500। এটা কি মানে 70-এর উপরে গেলে বা লাখের উপরে গেলে মানে সব এক?
5 লাখ টাকা কিনলে ওই এক।
ও একই। আচ্ছা আচ্ছা, এই 1500 টাকা।
যত টাকা দেয় কিনে
দেখুন, এই হাটে হাসিল হচ্ছে 1500 টাকা। যত দামই নেন আপনি, আপনার লাখ হোক, 2 হোক, 3 হোক, 4 হোক, হাসিল একই। যাই হোক, এই যে আপনারা একটা যে গরুটা দেখাতে পাচ্ছি, এটা অনেক দেশাল জাতের ষাঁড়, অনেক ভালো মানের। আমি আরও আপনাদেরকে একটু ঘুরে দেখাই, বৃষ্টির কারণে হয়তো ঘুরতে পারছি না, তারপর আপনাদেরকে চেষ্টা করছি ঘুরে ঘুরে দেখানোর জন্য। তো বন্ধুরা, চেষ্টা করলাম আজকের এই হাট থেকে আমি ষাঁড় জাতের গরুগুলোর দরদাম প্লাস কোন জাতের গরুগুলো ভালো, মাংস কেমন হয় এবং 4 মণ হলে 5 মণ হলে কেমন মাংসে গরুগুলোর দাম হচ্ছে চা হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমার village Hat এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে নতুন প্রতিদিনের আপডেট দিয়ে যাব। আশা করব যে আপনাদের মাঝে আমি তুলে ধরতে পেরেছি আজকের এই গরুর হাটের নতুন আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালোর জন্য, আপনাদের ভালোবাসার জন্য অপেক্ষায় থাকবো। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।